আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমরা ধান ক্ষেতের কাজ টাজ কইরা সব কিছু শেষ করে থুইয়া তারপরে বাসা দিকে গেতেছি। তো বাসার সময় যাওয়ার সময় একটা ফান ভিডিও বানাইতেছি। দেখেন এই যে হৃদয় টুকাই, দেখেন এই যে বস্তা টুকাই, বস্তা টুকাই। এই যে দেখুন একজন টুকাই, সে কাগজপাতি টুকাইলো সারাদিন আমরা খেতে কাজ করছি। এই যে এই যে টুকাই টুকাইয়া টুকাইগিরি করে গেতেছে।
ওই আমি
দেখেন এই যে বস্তাটা ঠিক টুকাইয়ের মতোই নিচে। তো এই যে এই বাবুটার মামা, ওই আবার এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার মামা কি বস্তা টুকায়?
না, আমার মামাই বালা।
তো তোমার মামা টুকানি, তোমার মামা ভালো। তো তোমার মামা যে ওইভাবে বস্তা নিছে কে দেখো তো,
ওই কেন আতাঙ্গা বাইদা বাইদা।
এদিকে একটু মা একটু খাইটালো, একটু খাইটালো, সামনে যে করলাম, যাও আঠো আটো আটো, মজা দেবো দোকানে একটু মজা দেবো, যাও সত্যি মজা দেবো। তো গাইছে আসলে তো আজকে সারাদিন অনেক পরিশ্রম করলাম রোদ দিয়ে। তো রোদ শেষ করে এখন আজান দিতেছে।
আমরা
এই যে আমাদের ছোট বেবিটা সহ অনেক পরিশ্রম করছে, ওই রোদের মধ্যে বসে আসলো। তা আসলে তো জায়গাটা অনেকটা ভালো লাগতেছে। এই দেখেন মনোরম দৃশ্য। তো এই ক্ষেতের মধ্যে কাজ করে আজকে সত্যি খুব ক্লান্ত লাগতেছে। তো বহু বহুদিন পর, মানে বছরে একবার একটু কাজ করি তো, বছরে এক থেকে দুবার, যেমন সর্ষে বুনি আবার ফিরে এ করি। তো দেখুন এই যে কাজ টাজ করে আমরা এখন বাড়িতে ফিরতেছি। ওই যে আমার হৃদয় পাকনার শিব, ওই যে আমার শ্বশুর, তারপর এই যে আমাকে আজুফা, আজুফা আসো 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 এদিকে আসো আম্মু, এই যে কুলালাম না কিন্তু, এদিকে আসো একটু। আচ্ছা আম্মু শোনো শোনো, একটু আমি নিতেছি। এই খেতে কাজ করে তোমার কেমন লাগলো? আমার তো গরম লাগলো, খুব খারাপ লাগতেছে। আচ্ছা এদিকে আসো, শোনো, খেতে কাজ করে কি অনেক ভালো লাগতেছে? ধান কি বিক্রি করবা না চাল দিয়ে ভাত খাবে?
আর করলাম না ভাত বানাম,
চাল বানাইবে,
আর করলাম না বেতন
বেচবা? তা আমরা খেত বেচবা?
খেতটা বেতন হুম
খেত বেচে কি করবা? খেত বেচে টাকা নিবে? শোনো নিতেছে, হাঁটো একটু, হাঁটো একটু, হাঁটি হাঁটো। আরে মা রে, একটু আনি ভিডিও বানাই আহো, একটু আনি ভিডিও বানাই আসো না, গেলে একটা কোন খাও মাসো। ওই ধরো সবাই চলে গেছে কিন্তু, তা আসো।
আমার কোন না।